मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जय।
পুজো আসছে, মা আসছেন বাঙালির ঘরে। দেবীর বোধন আর মাত্র কয়েকদিন বাকি। তার আগে ভারত টিভিতে তুলে ধরব কিছু ঐতিহাসিক প্রাচীন কিছু পুজোর কাহিনী। আসুন আজ আপনাদের নিয়ে যাব রায়গঞ্জ ব্লকের মেহেন্দি গ্রামে, যার সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক ইতিহাস, অনেক অজানা কাহিনী।
আজ চলে এসেছি রায়গঞ্জের মেহেন্দি গ্রামে। সুজলা সুফলা শস্য শ্যামলা এই গ্রামের মাঝখানে রয়েছে একটি ঐতিহাসিক মন্দির। এই ঐতিহাসিক মন্দিরে রয়েছে অনেক ইতিহাস। সেই ইতিহাস জানবো এবং আপনাদের সামনেও তুলে ধরবো। আমরা পেয়ে গেছি এই গ্রামের বাসিন্দা রামেশ্বর রায়কে। এই মন্দিরের এই ঐতিহ্যবাহী পুজো সম্পর্কে তিনি কিন্তু অনেক কিছুই জানেন। সেই ইতিহাস জেনে নেব ওনার মুখ থেকেই। রামেশ্বর বাবু, এই পুজো তো অনেক প্রাচীন পুজো,
এই পূজা আমাদের হরিপুর জমিদার পূজা করতো। আমাদের মেহেন্দিগ্রাম থেকে আমরা 4-5 জন বাংলাদেশে যেত। ওখানকার পূজার যা যাবতীয় জিনিসপত্র, চিনি, বাতাসা, আপেল, সন্দেশ, পেয়ারা যা লাগে ওখান থেকে আমরা নিয়ে আসতাম বাঙ্কা করে। আমাদের এখানকার মণ্ডলের বাড়িতে থাকতো। 5 দিন ধরে এখানে পূজা হতো, এইখানেই থাকতো 5 দিন ধরে। তারপরে পূজা শেষের পরে আবার এখান থেকে চলে যেত। এখানে একটা বিরাট বড় মেলা হয় আমাদের এখানে বিসর্জনের দিন। এই প্রতিমা আমাদের এই যে আশেপাশে গ্রামে যেগুলো আছে, হিন্দু মুসলমান প্রত্যেকের বাড়িতে 5 জন 7 জন করে আত্মীয় স্বজন ভর্তি থাকে। আর এই পূজায় আমরা রসুন, পেঁয়াজ, মাছ, মাংস খেয়ে মন্দিরে প্রবেশ করি না আমরা। তারপরে আমরা নিশ্চুরভাবে এখানে পূজা করি আমরা। এই পুজো আমাদের এখানে ব্যাঙ্গালোর থেকে আমাদের একটা পাথরের মূর্তি দিয়ে গেছে। তার যে কী মনের আশা পূর্ণ হয়েছে, তারপরে তার মনের আশা পূর্ণ হয়েছে বলেই দিয়ে গেছে।
কেন দিয়ে গেছে? মানে এখানে মানসাও করা হয়।
মানুষা করা হয়, মানুষা ফল হয়, সেই জন্য এখানকার আমাদের পূর্ণিয়া, কিশনগঞ্জ, পূর্ণিয়া বা আপনার ইটাহার, আপনার কালিয়াগঞ্জ, এগুলা থেকে লোকজন আসে আমাদের এখানে মেলায়।
এই পুজোকে ঘিরে যে মেলা হয়, সে মেলা কয়দিন চলে?
এবং মেলা আমাদের বিসর্জনের দিনই হয়, একদিন হয়।
আচ্ছা।
তারপরে এখানে যে জিনিসপত্র হয়, মিষ্টি টিষ্টি হয়, সব বেচা কেনা শেষ হয়ে যায়। এই পুজো আমাদের একবার ডাকাতি হয়েছিল, বুঝলেন? এই ডাকাতি হওয়ার পরে গয়না চুরি হয়েছিল, গয়নাগুলা ডাকাত ধরা পড়ছে। আবার সেই বাড়িতে একটা লোক সরিষা বোনার সময় পেয়েছিল, তারপরে এই গয়নাগাটিগুলা বিক্রি করতে তার বাড়িটাতে এমন হয়েছিল একদম মানে রাখতে পারে না, এবার ও নিজে আবার এখানে দিয়ে গেছে।
আপনার গল্প শুনে একটা প্রশ্ন মাথায় এলো যে এই পুজোটা হচ্ছে তাহলে বাংলাদেশের পুজো?
বাংলাদেশের রাজা করতো এখানে জমিদার। আচ্ছা, এখন ওই পুজো আমরা তো এখন বাংলাদেশ কাটা হয়ে গেছে, কাটা দড়ি দিয়ে দিচ্ছে, এখন তো আমরা বাংলাদেশ যেতে পারি না।
তো সেই রাজার বংশধরেরা আসে না এই পুজোতে?
না, আসে না, মরে গেছে সব, বুঝলেন না?
আচ্ছা, তাহলে এখন এই পুজো হচ্ছে মেহেন্দি গ্রামের পুজো, বারোয়ারি।
এখন আমরা বারোয়ারি করে ফেলেছি। বারোয়ারি পূজা এটা আমাদের। বারোয়ারি আমরা চাঁদা কালেকশন করে হিন্দু মুসলমান সবার কাছ থেকে চাঁদা নিয়ে এই পূজা আমরা করি।
তবে এই পুজোর ইতিহাস যাই থাকুক না কেন, সেই প্রাচীন কাল থেকে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির হিসেবে থেকে গেছে এই মেহেন্দি গ্রামের দুর্গাপূজা। আপনি কি এই গ্রামের বাসিন্দা?
হ্যাঁ, এই গ্রামের বাসিন্দা।
আপনার নাম?
এসব।
আপনাদের এই মেহেন্দি গ্রামের দুর্গাপূজায় আপনারা কি অংশগ্রহণ করেন?
হ্যাঁ করি, কিন্তু মারামারি এখানে ঝগড়া এগুলো হয় না আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা,
এখানে সবাই হিন্দু মুসলমান এক।
এক। আপনারা এই মন্দিরে আসেন?
হ্যাঁ আসি।
যে কয়েকদিন এখানে দুর্গাপূজা চলে আপনারা আসেন, এবং এখানে তো শুনলাম যে একটা বড় মেলাও হয়, সেই মেলাতে অংশগ্রহণ করেন?
হ্যাঁ করি, এখানেও আসি, কথা বলতেও বলি, সব দিক দিয়ে ঠিক। আমরা এভাবেই থাকি যে আমাদের এখানে কোনো খেচাল হয় নাই, আর মানুষও একসঙ্গে থাকি, একে অপরকেই দেখাশোনা করি।
আজ মেহেন্দি গ্রামে এসে ছোটবেলার পড়া কাজী নজরুল ইসলামের লেখা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এই কবিতার লাইনটা কিন্তু মনে পড়ে গেল। এই মেহেন্দি গ্রামের দুর্গাপূজায় ঠিক তেমন ভাবেই হিন্দু এবং মুসলমান দুই সম্প্রদায়ের মানুষই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এবং তারই সেই সুন্দর চিত্র আপনাদের সামনে কিন্তু তুলে ধরলাম। পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
শারদোৎসবের প্রাক্কালে আর আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি। উৎসব যাতে আনন্দে কাটে, আবহাওয়া যাতে ভালো থাকে, মানুষের ঐক্য এবং সম্প্রীতির বাতাবরণ, আমাদের রাজ্যের যে ঐতিহ্য তাকে মাথায় রেখে মানুষ উৎসবে মাতুক, উৎসবের প্রস্তুতি নিক, সেই শুভেচ্ছা রইল।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
আজ মেহেন্দিগ্রাম সার্বজনীন দুর্গা মন্দির পূর্ণাঙ্গ রূপ পেয়েছে, কিন্তু এক সময় খোলা মাঠেই পুজো হতো দেবী দুর্গার। জানা যায় বাংলাদেশ থেকে বাঁকে করে দেবী দুর্গার পুজোর সামগ্রী নিয়ে আসা হতো। মেহেন্দি গ্রামের এই দুর্গাপূজার সঙ্গে জড়িত রয়েছে অনেক কাহিনী। গ্রামের মানুষরা যেমনটা দাবি করেন, এই বালিভাষা পুকুরে দেবী প্রতিমার বিসর্জন না দিলে গ্রামে নেমে আসে অভিশাপ।
আর এই পূজা আমাদের বিসর্জনের দিন ভাসাতেই হবে, না হলে গ্রামে কুমঙ্গল হবে।
এরকম কি কোনো এর আগে ঘটনা ঘটেছে?
এরকম আপনার ঘটেছে, অনেক মানুষ মারা গেছে। তারপরে এই পুজো আমাদের একটা পুকুর আছে, সেই বালি ভাসা পুকুর নাম, সেই বালি ভাসাতেই ভাসাতে হবে, আর অন্য কোনো জায়গায় ভাসবে না।
আচ্ছা, মানে বালি ভাষায় পুকুরে যে ভাসাতে হবে, এটা কি মানে মায়ের কোনো আদেশ নাকি মানে?
মায়েরই আদেশ এটা।
আচ্ছা,
আর নদীতে ভাসবে না, অন্য পুকুরে ভাসবে না, বিলে ভাসবে না, ওই পুকুরে ভাসাতে হবে।
কারণটা কি?
কারণটা আমাদের ওটা আমার এই যে আমার যে বয়স্ক লোকগুলো ছিল তখন থেকেই ভাষায় আসছে ওখানে, বুঝলেন, অন্যদের স্বপ্ন শোনায়, এই জন্য আমরা ওখানেই ভাষায়, বালি ভাষা পুকুর নাম আছে, ওই পুকুরেই ভাষায়।
এই গ্রামের পাশেই রয়েছে kulik নদী, অথচ এই গ্রামের ছোট্ট বালিভাষা পুকুরেই প্রথা মেনে বছরের পর বছর কিন্তু প্রতিমা নিরঞ্জন হয়ে চলেছে।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
আজকে আমরা আমাদের দেবী চৌধুরানীর টিম নিয়ে এসে গেছি রায়গঞ্জে, নর্থ বেঙ্গলে। আমার ভীষণ কাছের প্রিয় জায়গা, খুব ভালো লাগছে, অনেক আন্তরিকতা পাচ্ছি। আর ভারত টিভির কে এটাই বলবো, ভারত টিভির সকল দর্শককে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেবী চৌধুরানী দেখবেন।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হরিপুরের জমিদারদের হাত ধরে এই পুজোর সূচনা হয়েছিল, কিন্তু আজ আর জমিদাররা নেই, তবে মা রয়ে গেছেন এই গ্রামে। মেহেন্দি গ্রামের এই পুজো আজ এই গ্রামবাসীর প্রাণের পুজো।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जय।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পুজো চলে এলো এবং সেখান থেকে আমরা আমাদের দেবী চৌধুরানীর যাত্রা শুরু করলাম। আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে, ভারত টিভির সমস্ত শ্রোতাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সে মানুষকে আনন্দ দেবেন, আনন্দে রাখবেন, আনন্দ নেবেন।